এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে Vivo Y11-র তিনটা কালারের ফোন। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে একটা কালার, আর এরপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আরও একটা কালার। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে অরিজিনাল বক্স চার্জার সহ IMEI matching sticker ঠিক এরকম আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আমি আপনাকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র ৭,২০০ টাকা। হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। তো যার যেই কালারটা পছন্দ, যেখানে আপনি নিতে চান, তো সেখানে আমি হচ্ছে আপনাকে দিতে পারবো। আমি হচ্ছে আপনাকে এই ফোনটা একটু চালু করে দেখাচ্ছি। তো আমার কাছে পার্সোনালি হচ্ছে এই কালারটা অনেক ভালো লাগছে। তো আপনার কাছে কোনটা ভালো লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর এই ফোনগুলোতে আপনারা হচ্ছে dual SIM card, fingerprint sensor, 5000 mAh battery, 6 GB RAM, 128 GB ROM এই ফোনটা পেয়ে যাবেন। তো এই ফোনটাতে আপনার হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। তো অনেকের পছন্দের শীর্ষে থাকে Vivo Y11 এই ফোনগুলো। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইসটাও হচ্ছে অনেকটাই কম, সাথে হচ্ছে 5000 mAh battery. যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো ব্যাটারি ব্যাকআপ চান তারা হচ্ছে এই ফোনগুলো দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এই ফোনটার সেলফি ক্যামেরাটা চালু করে দেখাচ্ছি আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন অনেক ক্লিয়ার বোঝা যাচ্ছে। আর যদি আমি আপনাকে এখন একটু ব্যাক ক্যামেরাটা চালু করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরার কন্ডিশনটা অনেক ভালো বোঝা যাচ্ছে। আমি এই ফোনটাও দেখাই দুইটা একসাথে। যে দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরায় অনেক ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে অরিজিনাল বক্স এবং চার্জারটা পেয়ে যাবেন। এই ফোনটার হচ্ছে IMEIটা হচ্ছে দেখানোর কথা ছিল, তো আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এই ফোনটার সেটিংয়ে চলে আসলাম। এখানে আপনারা হচ্ছে এই যে এখান থেকে মোর সেটিং, এখানে আপনারা হচ্ছে অ্যাবাউট ফোনে চলে আসলাম। এই যে অ্যাবাউট ফোনে দেখেন এখানে IMEI 1টা হচ্ছে লাস্টে 695, 2টা হচ্ছে 687। আর যদি আপনি পেছন দিক থেকে দেখেন স্টিকারে, এই যে দেখেন 695 আর হচ্ছে 687। তো এরকম সবগুলো ফোনের মধ্যে আমি আপনাকে হচ্ছে IMEI matching যে স্টিকারটা থাকে সেটা লাগিয়ে দেব যখন আপনি হচ্ছে ফোনগুলোর অর্ডারটা কনফার্ম করবেন। তো অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে বিকাশ অথবা নগদের মাধ্যমে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি টাকাটা আপনি হচ্ছে ফোনটা যখন ডেলিভারি ম্যান আপনাকে ডেলিভারি দিতে যাবে তখন বক্স থেকে খুলে আপনার যেই কালারটা অর্ডার করেছেন সেই কালারটা পেয়েছেন কিনা ফোনটা চালু করবেন, চালাবেন, দেন হচ্ছে নিশ্চিত হয়ে বাকি যেই টাকাগুলো থাকে সেটা আপনি হচ্ছে পরিশোধ করবেন। তো ফোনটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র ৭,২০০ টাকা। তো ৭,২০০ টাকা হলে আপনি হচ্ছে বেশ চমৎকার এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে বক্স এবং চার্জার সেটা তো অরিজিনাল রয়েছেই। আর ফোনগুলোও হচ্ছে একদম 100% অরিজিনাল, এটা আপনি হচ্ছে নিঃসন্দেহে আপনি হচ্ছে এই ফোনগুলো নিতে পারেন। আর আমি আপনাকে একটা অনুরোধ করব, তো আমার ভিডিওটা যখন আপনি দেখবেন ফোনের প্রাইসটা হচ্ছে ৭,২০০ টাকা, এটা তো অবশ্যই আপনি জানলেন। দেন আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব, আপনি হচ্ছে যমুনা ফিউচার পার্ক অথবা হচ্ছে মিরপুরের যে কোনো হচ্ছে আপডেট এই ভিডিওটা আপলোড করার অথবা এক সপ্তাহ বা হচ্ছে ৪-৫ দিন আগে যে ভিডিওটা আপলোড করা হচ্ছে যমুনা ফিউচার পার্কের অথবা হচ্ছে মিরপুরের, তো সেই ভিডিওগুলোতে দেখবেন হচ্ছে vivo Y11 এই ফোনটার প্রাইসটা কত চাচ্ছে, দেন আমার প্রাইসটা আপনি হচ্ছে কম্পেয়ার করবেন, তাহলেই বুঝতে পারবেন আপনি কোথা থেকে হচ্ছে কমে পাচ্ছেন। অবশ্যই তাদের থেকে আপনি হচ্ছে ৫০০ থেকে ১,০০০ টাকা কমে আমার এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে বাড়তি সুবিধাটা হচ্ছে ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি প্লাস হচ্ছে হোম ডেলিভারিতে আপনারা হচ্ছে এই ফোনগুলো নিতে পারবেন। তো ওইখানে যমুনা ফিউচার পার্ক আর হচ্ছে মিরপুর, তারা কিন্তু হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো সেল করে না, তারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে এই ফোনগুলো আপনাকে পাঠাবে। দেন আপনাকে হচ্ছে অনেক দূরে যেয়ে হচ্ছে আনতে হবে, যদি আপনার বাসাটা অনেক দূরে হয়। অনেকে দেখা যায় জেলা শহরে বাসা, কিন্তু কুরিয়ার সার্ভিসটা কিন্তু বাসা থাকে গ্রামের ভিতরে, একদম অনেক ভিতরে। তো সেই ক্ষেত্রে আমার কাছ থেকে আপনি হচ্ছে বাড়তি সুবিধাটা পাচ্ছেন, হোম ডেলিভারিতে নিতে পারছেন। তো সারা বাংলাদেশে, ঢাকা শহর সহ সারা বাংলাদেশে মাত্র ২৪ ঘন্টার মধ্যে আমি হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো পাঠিয়ে থাকি। তো যার যেই কালারটা পছন্দ, যেই ফোনটা পছন্দ, সেই ফোনটাই নিতে পারেন। তো এই ফোনগুলোর হচ্ছে অবশ্যই আপনারা বক্স এবং চার্জার পেয়ে যাবেন, সাথে ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রাইসটা হচ্ছে মাত্র ৭,২০০ টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।